উদ্যোগে স্বাধীনতার বিজয়ের 54তম প্রহরে আজকের এই মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালী জেলা সুরাকর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নোয়াখালী জেলার সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান জনাব অধ্যাপক শেখ শাহাবুদ্দিন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী সোনাইমুড়ি উপজেলা শাখার ওলামা এবং আন্তধর্মীয় বিভাগের সম্মানিত সভাপতি মাওলানা নাঈম উদ্দিন ভাই উপস্থিত রয়েছেন, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকের এই সুন্দর প্রোগ্রামে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার 54 বছর অতিক্রান্ত হলেও বাংলাদেশের মানুষ তাদের প্রকৃত স্বাধীনতা, প্রকৃত বিজয় তারা পায় নাই। কি বলেন, ঠিক কি না? আমরা স্বাধীনতার মোড়কে পরাধীনতার জিঞ্জিরের মধ্যে আমরা আবদ্ধ ছিলাম দীর্ঘদিন। আমাদের মৌলিক অধিকারগুলো হরণ করা হয়েছে, আমাদেরকে অঙ্গরাজ্য বানানোর জন্য ষড়যন্ত্র করা হয়েছে, আমাদের দেশের সকল অর্জনগুলোকে কেড়ে নেওয়া হয়েছে এবং আমাদেরকে প্রকৃতই একটি পরাধীন জাতিতে পরিণত করা হয়েছে। দীর্ঘ 54 বছর পরেও আবারও বিজয়ের, আবারও স্বাধীনতার কেন প্রয়োজন পড়েছে? সেটা এই জন্য পড়েছে যে পাকিস্তানিদের থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম ঠিকই, কিন্তু আমাদের স্বাধীনতাকে ছিনতাই করে ভারত নিয়ে গিয়েছিল। কি বলেন, ঠিক কি না? এবং তারা আমাদের প্রত্যেকটা বিষয়ে হস্তক্ষেপের মাধ্যমে আমাদেরকে প্রকৃত অর্থে একটি পরাধীন জাতিতে তারা পরিণত করেছিল, যার ফলশ্রুতিতে তারা আমাদের ভোট, বাদ সহ সকল অধিকার, মৌলিক অধিকার তারা আমাদের কেড়ে নিয়েছিল। আলহামদুলিল্লাহ, 2024 সালে এসে এটা একদিনে হয় নাই, দীর্ঘদিনের জুলুম, শোষণ, নির্যাতনের ফলে 2024 সালে আমাদের ছাত্র জনতা তাদের অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলনে নেমেছে। সারা বাংলাদেশের মুক্তিকামী জনগণ তাদের সাথে সাড়া দিয়ে এই ভারতীয় দালাল ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, স্বৈরাচারের পতন ঘটিয়েছে। কিন্তু আমরা এর পরেও লক্ষ্য করছি, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের দেশের নিরাপত্তার হুমকি ভারত বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। অতএব আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। আপনারা কি রাজি আছেন? ভারতের সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা ভারতের সকল ষড়যন্ত্রের মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে থাকব। কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না। তাই আমি শুধু বাংলাদেশ জামাত ইসলামী নয়, বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক দল, যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাসী, যারা বাংলাদেশের নিরাপত্তায় বিশ্বাসী, যারা চায় বাংলাদেশ স্বনির্ভর হোক, বাংলাদেশ তাদের নিজেদের মেরুদণ্ডকে শক্ত করে দাঁড়িয়ে তারা বিশ্বের দরবারে সম্মানের সাথে বিশ্বের মানচিত্রের মধ্যে বাংলাদেশটা থাকুক, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এক এক সময় এক এক মোড়কে ষড়যন্ত্র আসছে, কি বলেন, ঠিক কি না? কয়দিন আগে আসছে কি ইসকন লীগ, কি বলেন, ঠিক কি না? একটার পর একটা আসতেছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে আমাদেরকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
24-এ জাতি 71-এর রক্ত দিয়েছে, 24-এ রক্ত দিয়েছে, এর আগে 52-র ভাষার জন্য যে জাতি রক্ত দিয়েছে, সেই জাতি দমে যেতে পারে না, সে জাতি স্তব্ধ হয়ে যেতে পারে না। সেই জাতি অবশ্যই অতন্ত্র প্রহরীর ভূমিকা আমাদের এই সবুজ শ্যামল সুন্দর বাংলাদেশ রক্ষায় অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। আমি আজকের এই প্রোগ্রামে আপনারা যারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।